বাংলা ক্যালেন্ডারে নতুন বছর চোদ্দশো একত্রিশ। নববর্ষের সকাল থেকে আরামবাগের পাঁড়ের ঘাট মন্দিরে পুজো দিতে দেখা যায় ছোট বড় ব্যবসায়ী থেকে আরম্ভ করে মঙ্গল কামনায় পরিবারের লোকজনকে। রবিবার সকাল থেকেই পাঁড়ের ঘাট মন্দিরে ভিড়ে ঠাসা। নববর্ষ মানেই অন্যরকম ভাবে দিন কাটানো, উৎসবের মেজাজে নানা অনুষ্ঠান, হালখাতা, লক্ষ্মী গণেশ পুজো আর দেদার ভুরিভোজ। রবিবার কাক ভোর থেকেই পাঁড়ের ঘাট মন্দিরে লম্বা লাইন পড়ল। পুরুষ, মহিলা, ছোট থেকে বড় সকলেই এদিন মন্দিরে পুজো দিতে আসেন। কেউ ব্যবসার উন্নতি, কেউ আবার পরিবারের মঙ্গল কামনায় পুজো দেন। এ বিষয়ে মন্দিরে আগত পুণ্যার্থীরা জানান, নতুন বছরের শুরুতেই মন্দিরে পুজো দিয়ে দিনটি শুরু করলাম, সাথে ব্যবসায় উন্নতি ও পরিবারের মঙ্গল কামনায় পুজো দিলাম।
লক্ষ্মী গণেশের পুজো হচ্ছে আজকে, শুভ নববর্ষ, পয়লা বৈশাখে খাতা পুজো করাতে আমরা এখানে আরামবাগের পাড়ের ঘাট বলে যে মন্দিরটা আছে সেখানে এসেছি। প্রতি বছরই আসি, সকালবেলাতে এসে পুজো করে নিয়ে ঠাকুর এবং খাতা পুজো করানো হয় এখানে। হ্যাঁ হ্যাঁ দোকানে।
ঘাটের মন্দিরে এসেছি বছরের প্রথম দিনটা পুজো দিতে। পুজো দিয়ে বছরের প্রথম দিনটা শুভ করতে চাই, যাতে সারা বছর শুভ কাটুক। বাবা বিজনেসের জন্য বাবার সাথে এসেছি পুজো দিতে, সব পরিবারে এসেছি। যে ভাই আছে, ভাই আয়, এই যে ভাই আছে, মা বাবা ওই যে ওখানে আছে। হ্যাঁ, তাই পুজো দিয়ে শুভ কাটাতে চাই।
আজকে বা- বাংলা বছরের প্রথম দিন, সবাইকে শুভ নববর্ষ। আমি এসেছি আরামবাগ পাড়েরঘাটের কালী মন্দিরে। আমি, আমার বাড়ির সব লোক, আমার ঠাকুমা, আমার বাবা, আমার বাবা মা সবাই। আমি শিব মন্দির এবং কালী মন্দির দুই মন্দিরেই পুজো দিয়েছি। সবাই সবার ভালো থাকার জন্য, সবাই যাতে আমরা ভালো থাকতে পারি, নতুন বছরটা সুন্দরভাবে শুরু করতে পারি, এই জন্য।
বছরের প্রথম দিন, আর আজকে সকাল থেকে আমরা সবার ভালোর জন্য, পরিবারের মঙ্গলের জন্য এবং হচ্ছে আমাদের সবার ভালোর জন্যই আমরা পাড়ের ঘাটেতে মা মা কালী এবং হচ্ছে বাবা শিব শিবের কাছে এসেছি। আমরা যাতে সবার ভালো হয় এবং সারা বছর যাতে ভালো হয়, ভালো হয়ে কাটুক, ভালো দ্বীপ কাটুক। সবাইকে জানিয়ে শুভ নববর্ষের প্রণাম, শুভেচ্ছা এবং ছোটদের জন্য থাকলেও ভালোবাসা।
অপরদিকে এই বিষয়ে ওই মন্দিরের পুরোহিত জানান, বাঙালির কাছে পয়লা বৈশাখ একটি পবিত্র দিন। আজকের এই দিনে লক্ষ্মী গণেশের পুজো বিশেষভাবে করা হয়।
আজকের দিনটা বাঙালির কাছে খুবই এক পবিত্র দিন। চোদ্দোশো একত্রিশ সাল বছরের নতুন বছর, সবাই প্রতিটি ভালো থাকুক ভক্ত, এটাই প্রার্থনা করি। বিশেষ হচ্ছে এটা লক্ষ্মী গণেশের পুজো হয় এখানে, যাতে করে ব্যবসা বাণিজ্য শ্রীবৃদ্ধি হয়, সেই কামনা করা হয় মায়ের কাছে। হ্যাঁ, বাইরে থেকে মানুষজন এসে এখানে পুজো দিচ্ছেন।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।